হয়েছে, হিডকো অফিস তার খেলা করার জায়গা না, কিংবা ওখানে তোলা তোলার কোনো জায়গা না। তো তখনই বোঝা গিয়েছে যে আমাদের এই প্রোগ্রামটা ক্যান্সেল করার জন্য গিয়েছিল।
দিয়েছে শাসকরা পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে ওটা ওখানে বন্ধ করেছে। তার জন্য আমরা হাতিশালা নজরুলনগর পার্শ্ববর্তী ময়দানে আমরা করছি। যা
পরে কাউন্টিংয়ের দিন শওকত মোল্লা বসে বসে কাঁদবে, আর সেই দিনে আছে ঘর আমি ঘর চাই, নিজের ঘরে পানি পড়ে। উনি ক্যানিংয়ে ফাঁকা হয়ে গেছে, একটু দেখতে বলো। আর ভাঙড়ে এসে লম্বা লম্বা কথা বলে রক্তদান শিবির বানচাল করে প্রোগ্রাম বানচাল করার প্রশ্ন আসে না। আমরা
আমাদের হাতিশালা পূর্বপাড়া চুয়াল্লিশ নম্বর বুথে নজরুলনগর পার্শ্ববর্তী ময়দানে এই ক্যাম্পটা করা হচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিশালা। জানেন আঠাশ তারিখে এই হাতিশালায় রক্তদান হওয়ার কথা ছিল, আর সেই হাতিশালাতে রক্তদান হচ্ছে এবং এটা অন্য ক্যাটাগরিতে। কেন আজ এই কথা বলছি জানেন? শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব নিয়ে থাকে জোরপূর্ব বা বা তা খাতা কলমে, জানেন ভাঙড়ে অশান্তি হবেই। সেই ভাঙড়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি এবং হাতিশালা গ্রামে। এই হাতিশালা গ্রামে জানেন হিডকোর এরিয়াতে হাতিশালার একাধিক এলাকার জমি আছে। সেই জমি যখনই আইএসএফের ছেলেরা যখন একটা পিটিশন জমা দেয় হিডকো একেবারে অফিসে, তখন কিভাবে শওকত মোল্লার অনুগামীরা বা শওকত মোল্লা সহ গিয়ে সেই জমিটাকে না পাশ দেওয়ার একেবারে আবেদন জানায় সেই হিডকো কোম্পানিকে। তাহলে আজকে ভাবতে অবাক লাগছে যে রক্তদানের মতন কাজ এই শওকত মোল্লার মতো নেতারা যে একটা যে গণতন্ত্রের উপর আঘাত আঘাত হানছে। কেন? যেভাবে রক্ত দ্বারা একটা মানুষের জীবন বাঁচে, সেই রক্তদানে কিন্তু বাধা সৃষ্টি করছে এই শওকত মোল্লার মতো নটোরিয়াস ক্রিমিনাল। কেন ক্রিমিনালটা বলছি? এই এলাকার মানুষ এতটা ক্ষিপ্ত হয়েছে এই শওকত মোল্লাকে ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছে সেই হাতিশালা গ্রামের মানুষরা। এবং এই মুহূর্তে একাধিক মানুষের ছবি দেখাবো আপনাদেরকে আমার যে ব্যাকগ্রাউন্ডে, এনারা কিন্তু সেই শওকত মোল্লার উপরে আজকে ক্ষিপ্ত হয়ে আজকে এই যে মঞ্চের সামনে তারা বার্তা দিয়েছেন, আজকে আপনারা শুনলে হয়তো অবাক হয়ে উঠবে। অবশেষে সেই আইএসএফরা জানেন যেটা টার্গেট করে সেই টার্গেটটা কিন্তু সাকসেসফুল করে দেখায়। অবশেষে সেই আইএসএফের কর্মী নেতারা সেই হাতিশালা গ্রামে কিন্তু রক্তদানের আয়োজন করছে এবং মানুষের যে ভিড় দেখতে পাচ্ছেন এই যে ঠান্ডার রাতে, এই এলাকার মানুষরা কি বার্তা দিচ্ছেন এবং ঠিক কাল কটা থেকে বা আঠাশ তারিখে ঠিক রবিবার কটা থেকে এই এলাকাতে রক্তদান শুরু হচ্ছে, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব একাধিক এই এলাকার মানুষের সঙ্গে।
এরা গোপনীয়ভাবে না প্রকাশ্যই বাধা দিয়েছে। কেন হিডকো অফিস থেকে আমাদের পারমিশন লোয়ার পরেও যখন হিডকো অফিস থেকে বার হয়েছে, হিডকো অফিস তার খেলা করার জায়গা না, কিংবা ওখানে তোলা তোলার কোনো জায়গা না। তো তখনই বোঝা গিয়েছে যে আমাদের এই প্রোগ্রামটা ক্যান্সেল করার জন্য গিয়েছিল। তো সেটাই করেছে। কিন্তু ভাঙড়ের মানুষ সজাগ সচেতন মানুষ। প্রোগ্রাম আমি আর একটা প্রোগ্রামে বলেছিলাম যে বাধা দিয়েছে মানে এরা কিছু করবে। তো কালকে যদি হাতিশালায় পাঁচশো হতো, এই জায়গায় সাতশো থেকে আটশো ডোনার হবে, একটা মিলিয়ে নেবে কথাটা। বাধা দিয়েছে মানে এখানে কিছু হবে, সেটা কালকে দিনের শেষে প্রমাণ হয়ে যাবে যে যদি হাতিশালা পাঁচশো হতো, এই জায়গায় সাতশো ডোনার হবে।
রক্তদান মানে তো মানুষের জীবন বাঁচানো, সেই রক্তদানে আটকানোর চেষ্টা কেন? কি তারা রাজনীতিভাবে পেরে উঠতে পারছে না বলে কি এবারে সমাজসেবাতে তারা কাটি মারার চেষ্টা শওকত মোল্লার মতো নেতাদের?
ওদের জীবন মরণ তো দিদির হাতে, তা ওরা আর মানুষের জীবন নিয়ে কি মরণ জীবন মরণের কী বাঁচবে? ওরা জানে ওদের দিদিই বাঁচাতে পারে, দিদিই মারতে পারে, সেই জন্য ওদের কাছে জীবন মরণটা কোনো ব্যাপার না।
দিয়েছে শাসকরা পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে ওটা ওখানে বন্ধ করেছে। তার জন্য আমরা হাতিশালা নজরুলনগর পার্শ্ববর্তী ময়দানে আমরা করছি। যারা রক্ত দিতে ইচ্ছুক তাঁরা চলে আসবেন এবং আশা করি সকলেই আসবেন এই রক্তদান শিবিরে।
কি বলবেন, কারা বা কিসের জন্য কাদেরকে চাপ দেওয়া হয়েছিল?
শাসক দলের একটা বড় ভয়, যাতে সিক্স লাইনের মতো একটা জায়গা, হাইলাইটেড জায়গা, এই জায়গাতে আমরা যদি রক্তদান শিবির ওখানে করি নওশাদ সিদ্দিকীর প্রভাব আরও বেড়ে যাবে। সেজন্য ওরা চেষ্টা করছে আমাদেরকে ব্যাকফুটে ফেলার চেষ্টা করছে, কিন্তু আমাদের ওরা ধমকে চমকে পারেনি কো, সেটা আমরা নজরুলনগরে করে নিজস্ব জায়গাতে করে দেখিয়ে দিয়েছি।
এই যে তা কাদেরকে কাদেরকে গিয়ে আগে ধমকানো চমকানো দিয়েছে শাসক দলের নেতারা, বা কে গিয়েছিল?
শাসক দলের নেতারা বলতে তার নাম নিতে ইচ্ছা করে না, তিনি একজন নটোরিয়াস ক্রিমিনাল। কয়েকদিন আগে দেখেছেন হিডকো ভবন থেকে নামতে, আমরা হিডকো ভবনের পারমিশনের জন্য কাগজপত্র জমা দিয়েছিলাম, সেখানে নটোরিয়াস ক্রিমিনাল ক্রিমিনালটা ডাইরেক্ট গিয়ে সেখান থেকে চাপ দিয়ে আমাদের এনওসিটা দেয়নি কো, এবং পুলিশ প্রশাসনকেও চাপ দিয়েছে। তারা চাকরির ভয়ে বলছে দেখো তোমরা এখানে করো না, অন্য জায়গায় নিজস্ব জায়গায় করো, সেই জন্য আমরা আমরা নিজস্ব জায়গায় করছি।
তাহলে কি রক্তদানের মতন যিনি একেবারে একটা সমাজসেবা কাজে বাধা দিকে দেখা যাচ্ছে, প্রকাশ্যে সাহস পাচ্ছে না সেই শওকত মোল্লার মতন নেতারা, তারা গোপনে বাধা দিচ্ছে, কি বলবেন? আজকে তাহলে কি ব্যর্থ রাজনীতি করতে এইভাবে মানুষের পিছনে বাধা দিচ্ছে বা পিছনে লেগে আছে?
ওরা কোন কাজটা ভালো করেছে বলুন? ওরা কোনো কাজ এখনও পর্যন্ত ভালো কাজ করেনি এবং ভালো কাজ মানুষের করতে দেয় না। দেখুন স্কুল কলেজগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, ওরা ওই বন্ধের দিকে নিয়ে যাচ্ছে, মদের দোকানটা বাড়াচ্ছে, মানুষকে বেকার করে মদ খাওয়াচ্ছে। আর যত সব ভালো কাজ হচ্ছে, আমরা যা ভালো কাজ করার চেষ্টা করছি আমাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি করছে।
ভোজেরহাটের দিক থেকে আসতে গেলে একদম ওয়ারি গ্রিন গ্রিন মোড়টা পার করে এসেই, যেটা মোশপুকুর ধারের মোড় মোড় বলে, ওখান থেকে নজরুলনগর মোড়েই আসলে নেমে গেলেই হয়ে যাবে, এটা বাঁ দিকে।
পলিরহাট, সোনপুর,
পলিরহাট সোনপুর থেকে আসতে গেলে সিক্স লেনটা টপকে এসেই হাফ কিলোমিটার রেঞ্জ এসে হাফ কিলোমিটার এসে হাফ কিলোমিটার এসেই নজরুলনগর ডান দিকে বাঁ দিকে ডান দিকে পড়বে, ওখানে আমাদের গেট করা আছে, ওখান দিয়ে আসলেই হয়ে যাবে।
এবং কি বলবে রক্তদান নিয়ে মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন?
রক্তদান নিয়ে একটাই বার্তা মানুষকে, দেখুন একটা বর্তমান সিচুয়েশান যেটাই হয়েছে, সরকারি ব্লাড ব্যাংক থেকে শুরু করে রক্তের খুবই ক্রাইসিস। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান তথা ভাঙড় বিধায়ক ভাঙড় বিধানসভার বিধায়ক একটা চ্যালেঞ্জ শাসকের দিকে ছুড়ে দিয়েছিল যে বর্তমান শাসকে যারা আছে তারা সর্বদাই বলছে যে ব্লাডের খুবই ক্রাইসিস, কিন্তু আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিককে বলুক এক বছরের রক্ত একদিনে জোগাড় করে দেবে। সেই এক চ্যালেঞ্জটা এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি। তার কিছু কিছু মানে জিনিস আমরা করিয়ে দেখা করে দেখিয়ে দিচ্ছি যে আমাদের দলের প্রতিষ্ঠাতা যিনি আছে তানাকে যদি হুকুম করা হয় এক বছরের রক্ত একদিনে জোগাড় করে দেবে।
এই যে আপনারা এত রক্ত হাহাকার বলছেন, সেই রক্তদানে গোপনীয়ভাবে এবং শাসক দলের মদতে কিন্তু রক্তদান একেবারে একাধিক জায়গার ডেট ক্যান্সেল করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, একটা কথা, শাসক চায় না বিকল্প রাজনীতি উঠে আসুক, সমাজ পরিবর্তনের করার মতো রাজনীতি উঠে আসুক। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্ব সর্বদাই বলছে যে মানুষকে ঘর থেকে বা নিয়ে এসে মানুষকে কর্মসংস্থান দেওয়া, ভালো স্বাস্থ্য পরীক্ষা দেওয়া, এডুকেশান দেওয়া, সেটাকে শাসক করতে পারছে না, যার কারণে শাসক প্রত্যেকটা প্রোগ্রামে বাধা দিচ্ছে।
হয়েছে বা গোটা বাংলায় হয়েছে। আজকে উনি ক্যানিং থেকে এসে ভাঙড়ে এসে লম্বা লম্বা কথা বলে যাচ্ছে। দু হাজার ছাব্বিশের পরে কাউন্টিংয়ের দিন শওকত মোল্লা বসে বসে কাঁদবে, আর সেই দিনে ওই মমতা বন্দ্যোপাধ্যায় যদি সরকারে আশা করি আসতে আর পারবে না, যে সংগঠন হয়েছে, সেই দিনে ওই শওকত মোল্লাকে জামার কলার ধরে প্রশাসন যদি তিয়ার জেলে নিয়ে যাবে, সেই দিনের অপেক্ষায় আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষের বলতে চাই, সেই দিনের অপেক্ষায় একটু থাকতে।
তাহলে কি শওকত মোল্লা যে বারংবার রক্তদানে একেবারে মঞ্চ একেবারে একাধিকভাবে বানচাল করার চেষ্টা, তাহলে শওকত মোল্লা কি ছ্যাঁচড়ামো করছে? এটা কি আপনাদের দাবি?
শুধু ছেঁচড়া না, ছেঁচড়া ছ্যাবলা যা বলে সেই একটা ভাষা বলতে খারাপ লাগে, কিন্তু বুঝলে ভালো, সে ভাষাটা আমি আর ইউজ করছি না, ঠিক আছে।
সেটা কে ছ্যাঁচড়া ছ্যাবলা কে?
ঘর আমি ঘর চাই, নিজের ঘরে পানি পড়ে। উনি ক্যানিংয়ে ফাঁকা হয়ে গেছে, একটু দেখতে বলো। আর ভাঙড়ে এসে লম্বা লম্বা কথা বলে রক্তদান শিবির বানচাল করে প্রোগ্রাম বানচাল করার প্রশ্ন আসে না। আমরা বুঝিয়ে দেবো, ছাব্বিশে কাউন্টিংয়ের পরে বুঝিয়ে দেবো, সেই দিনও বুঝতে পারবে।
ছ্যাঁচড়াটা কে? আপনারা ছ্যাঁচড়া বলছেন কে?
শুধু ছেঁচড়া না, শুধু ছেঁচড়া বললে ভুল হবে। আমি কি বলেছি, আমাদের বিধায়ক সমেত সম্মানীয় বিধায়ক আমাদের এই রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করার মতো প্রবণতা আমাদের দেয় না, সেই শিক্ষা আমরা দেয় না। আমরা ছেঁচড়া ছ্যাবলা এই সমস্ত কথা যদি আমি বলেছি, আমি তবু প্রেসের মাধ্যমে আমি ভুল স্বীকার করছি, আমার বলা ভুল হয়েছে। ভাষা আমরা খারাপ করব না, আমরা লড়াইয়ের ময়দানে আমরা লড়াই করে ওদেরকে বুঝিয়ে দেবো।
শওকত মোল্লা থেকে তাহলে কি কি বলবেন শওকত মোল্লাকে নিয়ে?
শওকত মোল্লাকে আমি আর এর আগে একটা কথা বলেছি, ভাই আপনি বলছেন পুনরায় আমাকে বলতে বাধ্য করছেন। শওকত মোল্লা থেকে বড় বড় মোস্তান সিতুলি সাত্তার বামফ্রন্টের আমলে, আমাদের তৃণমূলের আমলে আমরা দেখেছি শাহজাহান শেখ, তারা তিয়ার জেল। পার্থ রাজ্যের শিক্ষামন্ত্রী, কোন ধরে রাখ কোনো একটা বিষয়ে তাকে ইডি ইডি সিবিআই ডেকেছে, সে অ্যারেস্ট হয়েছে, উইদাউট চার্জশিটে তিন বছর প্লাস জেল খেটেছে। সেই একটা দিনের কথা আমার আজকে আপনি মনে করিয়ে দিয়েছেন, সেই দিনকে এক মহিলা তাকে জুতো ছুঁড়ে মেরেছিল। তা আজকের বামফ্রন্টের নেতারা, বামফ্রন্ট দল কি ভালো করেছে কি খারাপ করেছে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, বামফ্রন্টের নেতারা রাস্তায় মাথা উঁচু করে যায়। আর কোনোদিন যদি তৃণমূল সরকার থেকে চলে যায়, এই শওকত মোল্লা সহ এই তৃণমূলে যারা এই চটি চাটা নেতা কিছু আছে, আর আমাদের চটি চাটা এই ফিরহাদ হাকিম থেকে শুরু করে এরকম কিছু নেতা যারা আছে, এরা বুঝে নেবে ছাব্বিশের পরে তাদের জায়গাটা কোন জায়গায় আসে।
তাহলে কি শওকত মোল্লার জন্য কি জুতো রেডি হচ্ছে, যেভাবে রক্তদানে বাধা হচ্ছে বা গোপনীয়ভাবে, কি বলবেন?
জুতো
শওকত মোল্লার জন্য।
শুধু জুতো জুতো তো আপনি যা বললেন ঠিক আছে, এই অনেক প্রসঙ্গ উঠে আসে, কিন্তু আমি চাইছিলাম না যে বলবো, কিন্তু বাধ্যতা করছেন বলতে। শুধু জুতো না, মানুষ ভাঙড় সহ ক্যানিংয়ের মানুষ সহ ওয়েস্ট বেঙ্গলের মানুষ যে জুতো ওর জন্য জড়ো করে গেছে, মানে সেটা আমি আর জুতো মারার কথা আমি বলছি না, কতটা জুতো ওর বাড়ি জমা হয় সেই দিন দেখে নেবে, মারা তো দূরের কথা।
এই
শওকত মোল্লার বাড়ি ও সেই দিনে ছাব্বিশের পরে কাউন্টিংয়ের দিনে জুতো নিয়ে ভাঙড় ভাঙড় সহ ক্যানিংয়ের মানুষ গাড়ি গাড়ি জুতো নিয়ে মালা করে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে জুতোর মালা ওকে পুরস্কার দেওয়ার জন্য, জুতোর মালা পুরস্কার শওকত মোল্লাকে।
বুঝে নেবে।